আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সেনজেনভুক্ত একটি কান্ট্রি ইতালি। তো ইতালিতে যারা হচ্ছে খুব রিসেন্টলি আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন, তো তারা মূলত কী ধরনের ডকুমেন্টস থাকলে খুব ইজিভাবে আপনারা ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বাংলাদেশ থেকে হচ্ছে আপনার ইতালির ভিসা প্রসেসিং হতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে, তো এই ডকুমেন্টসগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে ইতালির ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি যে ইতালির ট্যুরিস্ট ভিসার জন্য আপনার কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমেই আমি হচ্ছে ইতালির জন্য যারা হচ্ছে আপনারা যাবেন, তো ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে, তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন কিংবা হচ্ছে বিজনেস প্রফেশনে থাকেন, তো সেক্ষেত্রে আপনার যেহেতু ডকুমেন্টসগুলো আলাদা আলাদাভাবে সাবমিট করতে হবে, তো সেক্ষেত্রে যারা হচ্ছে জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে প্রথম যে ডকুমেন্টস যেটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটি ভিসার জন্য, সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা অবশ্যই আপনার 1 বছর মেয়াদি হতে হবে। এছাড়া হচ্ছে আপনার সদ্য তোলা 2 কপি ছবি লাগবে, যেটা আপনার ইতালির রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই ছবির সাইজটি হতে হবে এবং ছবিটি অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এবং হচ্ছে আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে এবং এই এনআইডি কপিতে হচ্ছে আপনার যে ব্যক্তিগত তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো খুবই সঠিকভাবে থাকতে হবে এবং নির্ভুলভাবে থাকতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মূলত প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি যে আপনার জব এবং বিজনেসের জন্য আপনাকে যে প্রুফগুলো দিতে হবে, তো সেই প্রুফগুলোর মধ্যে আপনার যারা যারা জব প্রফেশনে আছেন তাদের যে ডকুমেন্টসটা থাকতে হবে সেটা হচ্ছে মূলত জবের একটি এনওসি কপি আপনার লাগবে। এছাড়াও হচ্ছে আপনার ভিজিটিং কার্ড এবং একটি স্যালারি সার্টিফিকেট এবং আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জবের জন্য। এবং এই এনওসি কপিটাকে মূলত হচ্ছে আপনাকে অফিসিয়াল প্যাডে দিতে হবে। এই এনওসিটা হচ্ছে মূলত নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে অনেক দিনের জন্য ট্রাভেলে যাবেন, তো সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনার কাছে কোনো দায়বদ্ধ নেই, তো এবং আপনি রিলিজভাবে হচ্ছে খুবই রিল্যাক্সে আপনি যেতে পারবেন ট্রাভেল করতে অনেক দিনের জন্য। তো সেই জন্য মূলত হচ্ছে আপনাকে এই এনওসি কপিটি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি খুব ইজিলি হচ্ছে ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, তো আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে প্রথম যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেটা আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই সাথে আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং আপনার টিন বিং সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটার সাথে অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের কপি, সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনার কোম্পানি যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে মূলত আপনারা খুব ইজিলি ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি এবং আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং আপনার প্রুফ অফ ফান্ড। তো এইগুলো থাকলে আপনি মূলত আপনার খুব ইজিলি ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ এবং হচ্ছে আপনার hotel booking, tourist visa, business visa এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।